শ্রীকৃষ্ণ বলছেন এক নম্বর মন্ত্র নবম অধ্যায়। শ্রী ভগবান বললেন, এই অতি গুহ্য বিজ্ঞান সহ জ্ঞান দোষ দৃষ্টি বর্জিত তোমাকে আমি পুনরায় জানাচ্ছি, যা জ্ঞাত হলে তুমি অশুভ থেকে অর্থাৎ জন্ম মরণ রূপ সংসার থেকে মুক্তি লাভ করবে। কিছু নতুন নেই, কিন্তু আগের দিন যেমন বলছিলাম, যতক্ষণ পর্যন্ত বলা কথা তোমার জীবন না হয়ে যাচ্ছে কৃষ্ণ বলে যাবেন। তুমি রোটে যাও, কৃষ্ণ বলে যাবেন। তুমি স্টেজে দাঁড়িয়ে আবৃত্তি করে যাও, কৃষ্ণ বলে যাবেন। সেই একটা কথা ছিল না, রাজা পণ্ডিত, পণ্ডিত তুমি আগে নিজে বোঝো। রাজা বলছেন পণ্ডিতকে, ওই একই কথা বলছো কেন? কারণ যা বলেছে তার জীবন হয়নি। যতই শ্লোক বলছে ভাগবত থেকে, বলছে পণ্ডিত তুমি আগে নিজে বোঝো। পণ্ডিত রাজাকে ভাগবত শোনাচ্ছে। তো সেরকমই অবস্থা, কৃষ্ণ একই কথা বারবার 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 বলে যাচ্ছেন। যারা শব্দ শুনছে তারা শুনতে পারবেন না। যারা এই যে বললো কৃষ্ণ যে দেখবি আমার কথার মধ্যে কেউ আমি কৃষ্ণ বলছি, আমি কেন ভগবান শ্রীকৃষ্ণ বলছি না, এই নিয়ে লোকে কথা বলবে, এরকম আছে অনেক পাবলিক চলে আসবে কমেন্ট বক্সে, তাদেরকে সেলাম দেবে, তোমরাও হতাশ করবে না। তো এরকম যারা শুনছে, এরকম যে মন, কৃষ্ণ তার জন্য আবার বলছে, আবার বোঝো কি বলছে। কৃষ্ণকে কৃষ্ণ বলা অশ্রদ্ধাতেও হতে পারে, কৃষ্ণকে কৃষ্ণ বলা আত্মীয়তাতেও হতে পারে। যতক্ষণ না কৃষ্ণ তোমার চোখে আত্মীয়তা দেখিয়ে নিচ্ছে, বলতে থাকবে। তুমি আমার রোটে গিয়ে বললে কৃষ্ণ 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 এমন বলেছেন, তো কৃষ্ণ দাঁড়িয়ে বলবে যে ঋতু আবার বোঝো, ভালো করে বোঝো, রাজা ভালো করে বোঝো। বলে কি বলো বোঝো, ওই যে মহারাজ বারবার বারবার বলেছেন, বলছে না তুমি বোঝো, ওটা উনি দেখবেন। তো এই জন্য বলছেন পুনরায় বলছি, হয়নি কাজ। কত কত পেশেন্স, হ্যাঁ, আট আটটা অধ্যায় বলে গেছেন, কত কথা, মাঝখানে ওই একটা আধটা কথা, হ্যাঁ, তাও কোন জায়গাতে, খুব একটা মজাদার জায়গা ছিল না। ওই অতগুলো ঘোড়া দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েই আছে, ওই পায়ের খুঁটটা তো এদিক ওদিক করছে, তাতে তো ধুলো উঠছে, যথেষ্ট গরম, কোনো গাছতলায় যুদ্ধ হচ্ছিল না। আর যুদ্ধ সাধারণত এরকম কালাকাল দেখে তো হয় না, শুধু বর্ষাকালটাকে অ্যাভয়েড করে হতো। বর্ষাকাল অ্যাভয়েড করে চেষ্টা করা হতো, কিন্তু এই যে যুদ্ধটা হয়েছে মহাভারত যুদ্ধ, এটা কোনো প্ল্যান যুদ্ধ নয়, কোনো এটা একটা সিচুয়েশন ওয়াইজ যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। একটা যদিও প্ল্যান হয়েছিল, যাই হোক, রোদে দাঁড়িয়ে থাকা, এদিকে ঘোড়ার রাশ ধরে রাখা, এইদিকে সব থেকে বড় যোদ্ধা বলছে যুদ্ধ করবো না, সেখানে দাঁড়িয়ে এত পেশেন্স রাখা, অনেক ভালোবাসা চাই। তো বলছে দেখো দোষ দৃষ্টি বর্জিত, বলেই দিচ্ছেন একরকম কথা, কত ট্রিকি কথা। বলছে দোষ দৃষ্টি বর্জিত হওনি অর্জুন, তাই আমি যেটা বলছি বুঝতে পারছো না। এই যে লাস্টে বললো কি, বেদে যজ্ঞে তপস্যায় যা কিছু তুমি করছো, এই সব কিছুতে যৎ পুণ্য ফলম প্রতিষ্ঠাম, যত পুণ্য হয়, আমি যেটা বললাম ওটা বুঝলে তার থেকে এগিয়ে গেলে। অত্যেতি তৎসর্বম ইদম বিদিত্বা যোগী পরম স্থানম উপৈতি চাদ্যম, অর্থাৎ এই পরমাত্মাকে প্রাপ্ত হলে এই শান্তি সবকিছু ফেল এর সামনে। সেই জন্য অর্জুন কিভাবে হবে বারবার বলেছে, যেখানে আছো ফুললি থাকো। তুমি এখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ফুললি নেই, তারপর দেখা যাবে তুই সন্ন্যাসেও গিয়ে ফুললি নেই, ওখান থেকেও পালাচ্ছ। তখন চারদিকে খুঁজছো, আমার আমার ধনুকটা কোথায়, আমার গান্ডীব কোথায়, দেখি তো। বলে কি হয়েছে? বলছে ওই দেখো ডাকাতে স্ত্রী হরণ করে নিয়ে চলে যাচ্ছে। বলে তোমার কি, জগতের লীলা দেখো, তুমি তো সন্ন্যাসী, পারবে না অর্জুন, ক্ষত্রিয় ভাব, তুমি গান্ডীব তুলে নেবে। তো সেই জন্য যখন এখানে আছো, এবং তার সাথে উনি বলছেন আমি তোমাকে বলছি এটাই ধর্ম, বলছেন কৃষ্ণ পরিষ্কার করে। তোমার কনফিউশন হচ্ছে এটা ধর্ম কি না, আমি পরিষ্কার বলছি এই মুহূর্তে এটাই সর্বোচ্চ ধর্ম, তুমি এটা করো। সাপোর্ট দিচ্ছেন, এই নিয়ে ছেড়ে দিচ্ছেন পুরো তা না, তাও হচ্ছে না। তখন বলছে দেখো দোষ দৃষ্টি ছাড়ো অর্জুন, অর্থাৎ তুমি মুখে মুখে আমাকে guru বলছো বটে, না তুমি এদিক যেতে পারছো, বেশিরভাগ মানুষের এই অবস্থা, না এদিক যেতে পারে না এদিক যেতে পারে, গুরুদেব আপনি বলুন। গুরুদেব যাই বলুক করবে নিজেরই, আর নিজের কি করবে, কিছুই করবে না, একবার এদিক একবার এদিক, করার মধ্যেও কর, কিছু তো করে ফেল। বলে গুরুদেব আপনি বলুন। তখন গুরুদেব চোখে দেখে যা তোমার মনে আছে ওটা বলে দেয়, বলে এটাই কর বাবা, কারণ এর বেশি তুই কিছু করতে পারবি না। তো কৃষ্ণ সেটাই বলছেন যে অর্জুন তুমি যুদ্ধ ছাড়া কিছু করতে পারবে না, তুমি যেটা বলছো সর্বকর্ম sannays খুব সুন্দর জিনিস, তোমার চোখে মুখে ভাবভঙ্গিতে বডি ল্যাঙ্গুয়েজে কোথাও তা নেই, আমি কি করে তোমাকে বলি তুমি সব ছেড়ে দাও, এর থেকে তো সুন্দর কিছু হতে পারে না। এই দেখো আমি দ্বারকা ছেড়ে এখানে বসে আছি, এখানে কিরকম ঘোড়া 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 টানা খেলা খেলছি, পুরো ভারতবর্ষ আমার ভয়ে কাঁপে, আর আমি এখানে চক্র ধরছি না, আমি তো বসে আছি এরকম ভাবে সন্ন্যাসীর মতোই বসে আছি, ঘরে দুটো বউ, গেলেই একটা সাথে চলে চলি, কোনো ছাড় নেই। রুক্মিণী খুব চড়া মেজাজের মহিলা ছিলেন, ঢুকতেই ঝামেলা।
তো যাই হোক, তারপর তো ষোলো হাজার আছেই, তাদের সামাল দেওয়া। তো এইসব করেও দেখো অর্জুন আমি খেলছি, কিন্তু তোমার তো দেখছি এমনিতেই টায়াটাই ফিস হয়ে গেছে, কিন্তু কিছুই করতে পারছো না। আর সেই জন্য বলছি দোষ দৃষ্টি ছাড়ো, সহজ শিশুর মতো। আজকে একটু আগে ওর সাথে কথা বলছিলাম, ইনোসেন্ট থাকতে শেখো, নির্ভর করতে শেখো। অর্জুনের মধ্যে যুধিষ্ঠিরের জন্য যথেষ্ট রাগ আছে, বউয়ের কাপড় খুলিয়ে দিয়েছে, যতই হোক জিতেছিল তো অর্জুন, বললে তো হবে না, একটু হলেও তো পছন্দ তো হয়েছিল কৃষ্ণার অর্জুনকেই। তারপর তো ভাগাভাগি করিস যদি, তাই তো মা তোর পায়ে পড়ি, তো মা ভাগাভাগি করে দিলেন। ভাগাভাগিরও কারণ ছিল, ভাগাভাগি না করলে ভাইয়ে ভাই মারামারি অবধারিত ছিল, কে পায় কে না পায়। কারণ দ্রৌপদীর নেচারই এমন ছিল, এত কেয়ারিং, এত কি বলবো সম্রাজ্ঞী, এত ডিগনিটি। ও থাকলে যদি অর্জুনের বউ থাকতো তাহলে ঝামেলা হতোই হতো। তারপর তো কাহিনী আছেই, মানে দ্রৌপদীর যোগ্য শুধু অর্জুন নয়, এই পাঁচটা মিলে দ্রৌপদীর বড় যোগ্য হবে, নাহলে হবে না। দ্রৌপদী যে ক্রাইটেরিয়াগুলো চেয়েছিল তাতেই পাঁচজন দরকার। যুধিষ্ঠিরের ধর্ম, ভীমের শক্তি, অর্জুনের বীরত্ব, নকুলের সেবা, সহদেবের রূপ, এই সব মিলিয়ে যে পুরুষ হবে সে দ্রৌপদী, দ্রৌপদী বর পেয়ে গেছিল যে এই পাঁচটি গুণের অধিকারী হবে। তো বলছে নে এবার সামাল দে। তো খারাপ তো অর্জুনের লেগেইছে, এতে তো কিছু করার নেই। এই সময় অর্জুন সব চেপে চুপে বসে আছে, he is not innocent. তো বলছে ছাড়ো দোষ দৃষ্টি, যা হয়ে গেছে জীবন তাকে প্রসাদ হিসাবে নাও। যেই দুধ সভা ঘটেছিল তাতে তুমিও ছিলে, তুমিও গান্ডীব তুলতে পারোনি, তুমি ব্রহ্মাস্ত্র রাখতে পারোনি। অন্যকে দোষ না দিয়ে নিজেরটাও দেখো, যা হয়ে গেছে হয়ে গেছে, এই মুহূর্তে জীবন তোমাকে এখানে দাঁড় করিয়েছে, বি অনেস্ট। তাই বলছে আমি তোকে আবার বলছি, এই যে আবার বলা, এটা কৃষ্ণের নেচার। এই জন্যই আঠেরোটা অধ্যায় হয়েছে, নাহলে কিন্তু অষ্টাবক্রের মতো স্ট্রিম হতো একটা পুরো, বলে গেল গল্প শেষ। পরবর্তীকালে অষ্টাবক্র গীতাকেও ভাগ করা হয়েছে, যেমন যোগবাশিষ্ঠকে ভাগ করা হয়েছে, কিন্তু এরকম প্রমিনেন্ট ভাগ নয়। এটা তো একটা স্ট্রিম চলছে কথা বলার। তো বলছে না, কৃষ্ণ তো বলছে না নবম অধ্যায় শুরু করছে অর্জুন শোনো, তো বলছে যা তুমি সব অশুভ থেকে মুক্ত হবে, অর্থাৎ যাতে তোমার কল্যাণ হবে। যে আমি একদিন বলছিলাম বুদ্ধ বলেন কল্যাণ মিত্র, মিত্র সবাই, এই আকাশ টাকাশ বন্ধু খুঁজবে, রাজা বন্ধু খুঁজবে। কি বন্ধু? ও যে ওর মতো, ভাই মাল খেতে যাবি চ, বল সাইকেল চালিয়ে দূরে চলে যাবি, কেউ কোথাও জানবে না, সেখানে গিয়ে এগরোল খেয়ে আসবো, বল চ।
ফ্যাটি লিভার নিয়ে ওরা ভাববে না, বন্ধু ভাববে না। গাদায় গাদায় বন্ধুত্ব ভালো হয়, ঘোড়ায় ঘোড়ায় বন্ধুত্ব ভালো হয়। এবার যখন মাল বইতে হয় দুজনেই মাল বয়, কে কাকে হেল্প করবে, দুজনেই পড়েছে ধোপার হাতে। সেই জন্য ভগবান বুদ্ধ বললেন আমি তো অবশ্যই মিত্র হব, কিন্তু যে সে মিত্র নয়, কল্যাণ মিত্র, হিতাকাঙ্ক্ষী মিত্র। আর হিতাকাঙ্ক্ষী মিত্রকে হজম করা বড় কঠিন। মনে হয় আমার guru হতে এসছে, শেখাতে এসছে, খুব মুশকিল হয়। কিন্তু আমি এদেরকে বলেছিলাম দুটো একসাথে চাই আমাদের, বন্ধু প্লাস guru. একটার অভাব হলে মুশকিল। guru যদি বন্ধুর মতো না হয় গুরুকে কিছু বলতেই পারবে না, আর বন্ধুই যদি বন্ধু হয় গুরুতে যদি কিছু না থাকে তোমার সাথে সেও ডুববে, দুটো একসাথে। এই জন্য খুব রেয়ার যোগ, যখন কোনো বন্ধুকে তো তুমি guru বানাতে পারবে না, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। ফট করে আকাশের বেস্ট ফ্রেন্ডের নাম কি? নো বেস্ট ফ্রেন্ড, তাহলে মানে প্রেম হবেই তোর জীবনে। একাকিত্বে যারা থাকবে তারা প্রেম করবেই। আছে কোনো বন্ধু নেই? রাজার আছে? ভয় ভয় নাম বলে দেবে একটা নাকি, এই যে হাল খারাপ ছিল বান্ধবী। আরে বন্ধু আছে নাকি বিড়ি খাবার সাথে, যার সাথে বসে সিগারেট খাওয়া যায় আছে ভালো বন্ধু, মন খুলে বলা যায় ভাই আমাকে ডিচ করে দিয়েছে, এরম বন্ধু খুব কম না? অন্তত একটা দুটো রাখবে, নাহলে দেখবি কত যাবে আসবে, মাথা খারাপ হয়ে যাবে। তো বন্ধুকে তো guru বানাতে পারবে না। এখানে বন্ধুকে গিয়ে ভাই একটু অষ্টাবক্র গীতাটা বুঝিয়ে দে না ভাই, বুঝতে পারছি না কি করে কি করে ভাই, জীবনে কি করণীয়, এসব তো ওকে বললে তো বলে ভাই তুই কি হয়েছে, তুই কি শরীর খারাপ, এসব বলবে। তো হ্যাঁ আমাকে বলেছিল আমার বন্ধুরা, কি হয়েছে তোর, কি হয়েছে, এমন করছিস কেন? তো এটাই কমন। তো বন্ধুকে তো guru বানাতে পারবে না, এমন হতে পারে গুরুর মধ্যে কাউকে বন্ধু বানিয়ে নিতে, একসাথে দুটো কাজ হয়ে গেল। এটাই বেশিরভাগ দেখা গেছে। এই যে অর্জুন আর কৃষ্ণ প্রায় প্রায় কাছাকাছি, যদিও কৃষ্ণের বয়স বেশি, সম্পর্ক কিন্তু কোথাও যেন বন্ধুর সাথে একসাথে বসে মদ খাচ্ছে, কিন্তু কোথাও যেন হাত জোড় করে হে কেশব। এই যে অর্জুন কি বলছে, কেশব তোমাকেই চাই। কোনো বন্ধুকে কি কথা বলে, গার্লফ্রেন্ড নাকি, যে তোমাকেই চাই, আমার নারায়ণী সেনা চাই না, আমার নারায়ণকে চাই। হোস নারায়ণী, এ তো বসুদেবের ছেলে, আমার বন্ধু ফ্রেন্ড। কোথাও যেন এই গুরুতাটাকে আগে বরণ করে নেওয়া হয়েছে, তারপর বন্ধু। এই জন্য বিশ্বরূপ দর্শনের পরে অর্জুন ক্ষমা চাইবে, এই যে আমি তোমার গায়ে পা দিয়েছি, তোমার সাথে খেলেছি, লৌকিক মানুষের মতো আচরণ করেছি, কিন্তু আজকে আমি যা বুঝতে পারছি, তোমাকে যেই স্থানে দেখতে পাচ্ছি, তুমি আমার ভুল ক্ষমা করো।
শ্রীকৃষ্ণ আবার কনসোল করে নেবেন, আবার মানুষের মতো হয়ে সেই শেষে আবার কি বলবেন, তুমি আমার বন্ধুর মতো হয়ে যাও, তোমার নররূপটা দেখতে চাই। তো এই যে মিশ্রণটা, এটা খুব দুর্লভ মিশ্রণ যদি হয়ে যায় কারো জীবনে, তো এরম বলা যেতে পারে যে হঠাৎ করে কিছু পেয়ে গেছে জীবন, যেটা না পাওয়ার কথা। এই মিশ্রণটা হয় না, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে হয় না। তোমাকেই গুরুর কাছে নমনীয় হয়ে যেতে হয়। দুটো একসাথে চলা কিন্তু, হ্যাঁ, গুরুদেব সব হাত পা ভেঙে কোমর ব্যথা হয়ে গিয়েছে, সবকিছু শেষ হয়ে গিয়েছে জীবনে, গুরুদেব উদ্ধার করুন, গুরুদেব মাথাতে তথা আস্তু, এটা নর্মালি হয় বেশিরভাগ ক্ষেত্রে এটা। আর না হলে তো গুরু ছেড়েই দাও, যেটা হয় জীবনে, আমি যেমন আমার সাথে তেমন। তো কৃষ্ণ কিন্তু এরকম নয়। এই যে ককটেল, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর, এই দুটো যেখানে মিলেছে তত্র শ্রী বিজয়ের ভূতি ধ্রুবা গতির মতির মম। আমার মনে হয় সঞ্জয় শেষে বলছে, গিয়ে গীতার শেষে বলছে, ধৃতরাষ্ট্র তোমার কি মনে হচ্ছে? বলছে একদম পরিষ্কার কথা সঞ্জয়ের একদম, বলছে আমার মনে হচ্ছে যেখানে এই দুটোই নর নারায়ণ মিলেছে, যেখানে গুরু আর বন্ধু একসাথে মিলেছে, কঠিন আছে, এখানে বিজয় নিশ্চিত, অর্থাৎ জীবন বড় সুন্দরভাবে কাটবে। তো এরপরে বলছেন, পরের মন্ত্রে যাচ্ছি, এই জ্ঞান ও বিজ্ঞান অর্থাৎ সমগ্র রূপ সমস্ত বিদ্যা এবং সমস্ত গোপনীয়তার রাজা অর্থাৎ সর্বশ্রেষ্ঠ, এটি অত্যন্ত পবিত্র, সর্বোৎকৃষ্ট এবং এর ফলও প্রত্যক্ষ। এটি ধর্মময়, অবিনাশী, সুলভ্য, অর্থাৎ এটি লাভ করা অত্যন্ত সহজ। হয়তো কৃষ্ণ অর্জুনের চোখে কোথাও দেখেছেন যে এই ব্যাটা পাজল হয়ে গেছে, টেনশনে পড়ে গেছে যে অনেক কিছু করতে হবে, অনেক কিছু করতে হবে, তাই বলছে সুলভ, মানে টেনশন করো না, হয়ে যাবে। এইটা হলো বন্ধু সুলভ ব্যাপার। গুরু হলে কি বলবে, ভগবান লাভ অত সোজা নয়, কত তপস্যা করে, কত মাথা খুঁড়ে তবে যোগী ঋষি মুনিরা এটা পেয়েছে। হ্যাঁ, তুমি কি ভাবছো এমনিই পাবে? তাও আমি বাক্সে কিছু তো মজা করে বলছি তা নয়। শুধু গুরু হলে এমন বলবে, কিন্তু কোনো বন্ধু হলে বলবে একদিকে কি বলছি, এটি ধর্মময়, এটি অবিনাশী, কিন্তু এটা সুলভ, দুটো একসাথে তোমার জন্য ইজি করবে, ওয়ে তোমার জন্য কঠিন করে দেবে না, কনসোল করবে। ভগবান বুদ্ধ এরম ছিলেন, আনন্দকে ছাড়ছেনও না আর আনন্দকে পিন করেও যাচ্ছেন। আনন্দ সামলে যাও, আনন্দ সামলে যাও, কষ্ট পাবে তুমি, কষ্ট পাবে। এনলাইটেন্ড বুদ্ধ বলছেন যে আনন্দ বুঝেছে, আনন্দ হয়ে গিয়েছে, কিন্তু ওই আটকেছে তো বুদ্ধের সাথেই আটকেছে। বলছে চাটাই পাতো, চাটাই পেতে আনন্দ, আমি একটু বিশ্রাম করব। ঠিক আছে, চাটাই পেতে আনন্দ দাঁড়িয়ে আছে। বলছে আনন্দ তুমি যাও বিচরণ করো, কি অসুবিধা আছে? আনন্দ কোনো কথা বলছে না। বুদ্ধ বুঝতে পারছেন যে নড়তে পারছে না আমাকে ছেড়ে।
বলছে আনন্দ, তুমি জীবনে যা বোঝার তা তো বুঝেছো, কিন্তু এর অনুভব তোমার থেকে পিছিয়ে যাবে, আমার তোমায় নিয়ে চিন্তা হয়। দেখো গুরু আর বন্ধু কেমনভাবে মিশেছে, একদিকে তার হিতাকাঙ্ক্ষী, একদিকে ছাড়ছেন না, গেট আউট করে দিতে পারেন একদম, যাও বেরিয়ে যাও, তাও করছেন না। তো এই জায়গাটা একটা অদ্ভুত দাঁড়ায়। প্রথমে বলছে এই যে জ্ঞান আর বিজ্ঞান, জানা ঠিক আছে হলো জ্ঞান, হাইফেন দিয়ে বিজ্ঞান কথাটা দিচ্ছে, অর্থাৎ জানা তো সবই জানা, জানার যোগ্য কি আছে, কোন জিনিসটা ইউনিকলি জানার বিষয় জীবনে। জানার তো অনেক কিছু আছে, হ্যাঁ, একটা যদি টি শার্ট সেলাই করতে হয় এটাই একটা অনেক বড় ব্যাপার, জানার যোগ্য তো অনেক কিছু আছে। এই যে মাইক্রোফোনটা আছে, এর মধ্যে যা কনফিগারেশন আছে, এটা জানতে গেলেই কত সময় লাগবে। জ্ঞান তো জ্ঞান। বলছি দেখো সব জানাই আছে, কিন্তু জ্ঞান বিজ্ঞান অর্থাৎ সমস্ত বিদ্যা, আমি তোমায় দুটো জিনিসই বলছি। প্রথমত জানার অ্যাক্টিভিটি থাকতে হবে আমাদের মধ্যে, যে আমাদের জানার ইচ্ছা আছে, প্রজ্ঞার ইচ্ছা আছে, আমার জীবনে শান্তির ইচ্ছা আছে, এটা হলো জানা। তার সাথে কোনটা জানার যোগ্য, বলবে এই বইটা পড়ুন স্যার, ওই বইটা পড়ুন স্যার, এনার কথা শুনুন, ওই মহাজের কথা শুনে নিন, অমুক সন্তের কথা শুনে নিন। প্রশ্নটা নয়, সবারই শোনা যায়, কিন্তু নির্যাস কোনটা জানার যোগ্য, খুঁজছি কোনটা, এটা আবিষ্কার করা। বলছি এটা হলো টোটাল জানবো, যেটা জানার সেটা জানবো, চালাকি করবো। শ্রীরামকৃষ্ণ বলতে সা চাতুরি চাতুরি, যেখানে চাতুরি করার সেখানে করব। আমাদের নর্মালি বিপরীত হয়, ডাক্তারের থেকে রোগ লোকানো হয়। এবং সমস্ত গোপনীয়তার রাজা অর্থাৎ সর্বশ্রেষ্ঠ। বলছে আমি যেটা বলতে চলেছি এটা জানার মধ্যে সর্বোৎকৃষ্ট জানা, হাইয়েস্ট জানা, একমাত্র এটাই জানার যোগ্য আমি যেটা বলতে চলেছি। দেখো কিভাবে একটা সাসপেন্স ক্রিয়েট করছেন, বলবেন একই কথা, এত লম্বা চলছে, মুখে কনফিডেন্স নেই অর্জুনের, কি করে ব্যক্তিকে টিকিয়ে রাখা যায় এই চেষ্টা। তো বলছি এখন কি করছি, গোপনীয়তার রাজা। গোপনীয়তা মানে ওটা চট করে বুঝতে পারবে না, এর মধ্যে কিছু হিডেন আছে বিষয়টা, যেটা নিজেকেই বুঝতে হবে। আজ পর্যন্ত গুরুতা ছাড়া কারো জ্ঞান হয়নি, সেটা অ্যাক্টিভ হোক প্যাসিভ হোক, গুরু ছাড়া কারো জ্ঞান হয়নি। কবির চেঁচিয়ে চেঁচিয়ে বলেন গুরু বিন কন বাতাবে বাট, কেউ নেই। আর অদ্ভুত ব্যাপার, যখন এনলাইটেন্ড কেউ হয়েছে কখনো কোনো গুরু পাশে থাকেনি, সবসময় কেউ একাই থেকেছে, চিরকাল গোপনীয় থেকেছে। গুরুরও যখন হয়েছিল তখন পাশে কেউ থাকেনি, ছাড়াও হবে না, আবার পাশে নিয়েও হবে না। তাই বলছি এটা চির গোপনীয়, যার হয়েছে সাইলেন্টলি হয়েছে, যে বুঝেছে জীবনকে সে নিজেই বুঝেছে, কেউ ক্লেম করতে পারবে না যে আমি ওকে বুঝিয়ে দিয়েছি। অন্তত যদি কেউ ক্লেম করে সে নিজে একটু কম বুঝেছে, সেটা হতে পারে, তো কেউ বলতে পারবে না যে আমি বলতে পারবো না যে দেবু বা প্রমিতা আমি কিছু বলছি বলে ওরা বুঝতে পারছে, বুঝছে ওরা নিজেই।
যে তোমাদের ভিতরে আমি বলছি বা না বলছি, যদি ট্রু সেন্সে বলা হয়, এখানে যারা বসে আছে, একদিকে আমি বলছি আর একদিকে তোমাদের শোনার ইচ্ছা বলছে। ধরা যাচ্ছে বিষয়টা? আমি তো কথা বলছি ইন জেনারেল, কিন্তু তোমাদের শোনার ইগারনেস কথা বলছে। তোমাদের চোখ থেকে ইগারনেস কমবে, আমার বলার ইচ্ছা কমবে, এটা ন্যাচারাল। আমি ততটাই বলছি বা তোমরা ততটাই শুনতে বুঝতে পারছো যতটা তোমরা নিতে পারবে, বাকি সব কথা ভেসে যাচ্ছে, বাকি সব কথা রেকর্ড হচ্ছে ইউটিউবে যাওয়ার জন্য, ওইখানে কেউ শুনবে। আটাত্তরটা কথার মধ্যে চোদ্দটা কথা তোমরা শুনেছো, বাকি কথাগুলো আরও হয়তো কত লাখ লোকের মধ্যে কেউ কেউ শুনবে, তাদের কিছু হয়তো কাজে লাগলে লাগবে, বাকি কথাগুলি অব্যক্তে লীন হয়ে যাবে, কিছুই থাকবে না। আবার সময় একই কথা কেউ বলবে, তখন কারো কাজে লাগবে। এই বলছে না বারবার আসি বারবার আসি, এই একই কথা দু হাজার চব্বিশে হয়েছে, হ্যাঁ নাইনটিন টোয়েন্টি ফোরে হয়েছে, সবসময় হয়েছে, একই রকমভাবে হয়েছে। তো গোপনীয় এই অর্থে তুমি যতটা চেয়েছো ততটাই পেয়েছো, যখন পেয়েছো তুমিই পেয়েছো, সব তোমার সহায়ক হয়েছে, কারণ ইউ আর আলটিমেট. জীবনের এই যে তোমরা কম বয়সে এই দিক থেকে যদি দেখা হয়, দেখো না তোমরা প্রত্যেকে, তোমরা যে যাই করছো, তোমরা খুব জেনারেলাইজ করো নিজেদেরকে যে আমি এরপরে এই চাকরি করতে হবে, এরপরে এই করতে হবে, এই করতে হবে, যা যা যেভাবে যেভাবে এ করছো। তো আলটিমেটলি দেখো জীবনের অ্যান্সার তোমরাই দিচ্ছ, না তোমাদের বাবা দিচ্ছে না মা দিচ্ছে, কেউ ভাগ করে নিতে পারছে না, কেউ বুঝতে পারছে না, না গার্লফ্রেন্ড পাচ্ছে না বয়ফ্রেন্ড পাচ্ছে, কে পারছে ভাগ করে নিতে? মনের কোণে এক জায়গাতে সবসময় বলতেই থাকবে আমারটা তুমি কি বুঝবে। এত প্রেম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মেসেজ হচ্ছে দিন রাত্রি, কিন্তু বলছে আমারটা তুমি কি বুঝবে, ও বলছে তুমি আমারটা কি বুঝবে, কারণ বোঝা যাবেই না, গোপনীয়। গোলাপ ফুলটা হাত থেকে দিলে কেমন যে লাগলো একটু বুঝে দেখাও কেমন লাগলো, কি করে বুঝে দেখাবে? তুমি হয়তো হয়তো তুমি পুরো প্রেম ঢেলে গোলাপ ফুলটা দিলে, সে দেখে নিলে গোলাপ ফুলটা এনেছে ভালো করে ফোটেও নি, কোনো কমন সেন্স নেই, মুখটা এইভাবে এসে দিল। তুমি ভাবছো যে এই যে কুড়িটা কুড়িটা ধীরে ধীরে ফুটবে, আমাদের প্রেমের ফুল ফুটবে, আর সে হয়তো উল্টো দিক থেকে ভাবছে যে দেখো ফোটা ফুল দিল না, তার মানে আমাকে পুরো ভালোবাসে না, কি করে বুঝবে? গোপনীয়। তো এটা তো বরাবর থেকেছে। শ্রীকৃষ্ণ যখন বলছেন যে এই যে আন্তরিক স্থিতি, যেটার কথা আমি বলতে চলেছি তোমাকে, সেটা সবসময় একই থাকবে, একই থাকবে, তোমাকেই তোমার জীবনকে লিড করতে হবে, কারণ ইউ আর that.
তোমাকেই নিয়ে চলতে হবে। এবং তুমি যখনই রাজা হয়ে দেখবে, তুমি যখনই মঞ্জুশ্রী হয়ে দেখবে, তুমি তসলিমা হয়ে দেখবে, তুমি দেবু হয়ে দেখবে, কিচ্ছু করতে পারবে না। এই যে দেবু হয়ে দেখা, তসলিমা হয়ে দেখা, এটা অন্য হয়েই দেখা, কন্ডিশনড হয়ে দেখা। কিছু কন্ডিশনিং এর নাম তসলিমা বা রাহুল বা শুভ্রা, যাই নাম হোক না কেন, কিছু কন্ডিশন গঠন করেছে। যতক্ষণ এইভাবে দেখবে তুমি পরমাত্মা না, তুমি জীব। এই জন্য যে ব্রহ্মার কথা আছে না, যে ব্রহ্মা দেবী সরস্বতীকে নিজের মেয়েকে বিয়ে করেছে, বিষয়টি কি? ব্রহ্মা মানেই তো জীব, প্রজাপতি, যেখান থেকে সব সৃজন হয়, মন থেকে সব সৃজন হয়। মন থেকে কি সৃজন হয়েছে? জ্ঞান। তো এবার এই জ্ঞান কোথায় থাকবে? তোমার জানাগুলো কোথায় স্টোর হবে? তোমার থেকেই তো সৃজন, আবার তোমাতেই থাকবে। মন বলছে এই সামনে এটা আছে, এটা ক্যামেরা, আর সামনে যেটা সেটা ক্যামেরা, তার মনের মধ্যে কি আছে এখন? এই হলো সরস্বতীকে ব্রহ্মার বিবাহ করা। যেই জ্ঞান তুমি সৃজন করেছ সেই জ্ঞানকেই সমাহিত করে নিচ্ছে। অর্থাৎ তুমি যা যা সৃজন করবে তুমি তার জনক, U R ultimate. কিন্তু তুমি যদি ব্রহ্মা হয়ে দেখো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না যে কার সাথে কি আচরণ করার। নিজের মেয়েকেই বিবাহ করা একটা কীরকম একটা কি বলবো, একটা ইম্যাচিওর দিক। ব্যাপারটা ভাবটা বোঝানোর জন্য করছে যে যখন তুমি সাক্ষী হয়ে দেখবে তখনই মাত্র বুঝতে পারবে যে মনকে জগৎ সৃজন করে, জগৎকে মন সৃজন করে, এর মধ্যে বিবাহ ঘটানোর কিছু নেই, এটা এমন, একে ছেড়ে দাও। যখন তুমি ব্রহ্ম হবে না ব্রহ্মা হবে, তখন তুমি কি করবে? তখন বলবে আমারই তো জ্ঞান, আমি একে রাখবো আমার কাছে। তুমি বলে আমি এত কিছু বুঝেছি, এগুলো মাথায় ধরে রাখবো আমি, এ তো বিয়ে করে ফেলা জ্ঞানকে। তুমি বুঝতেই পারবে না, একে ছেড়ে দাও। তুমি যেভাবে যতবার ততবার ফাঁসবে। তো এই গোপনীয়তা বলছি আমি, গোপনীয়তার রাজা, হাইয়েস্ট গোপনীয়তার কথা বলছি। হুম, এটি অত্যন্ত পবিত্র এবং সর্বোৎকৃষ্ট। হুম, এবং এর ফলও প্রত্যক্ষ। পবিত্র বলতে আগে বুঝতে হবে যে তাহলে অপবিত্র কি। হুম, এক্ষুনি আমরা আলোচনা করলাম, এই যে মোহ, আমার জ্ঞান, আমি বুঝেছি, এইটাই হলো অপবিত্র ভাব। বলছি এটা অত্যন্ত পবিত্র। যতক্ষণ তুমি বলবে আমি বুঝেছি, এটা তুমি কিছু বুঝতে পারবে না। যত